কিছুদিন যাবৎ একটা টেনশনই মাথায় ঘুরপাক খাচ্ছে, সকালবেলা হলে কি রান্না করব। যে গরম পড়ছে, এই গরমে কি রান্না করে খেলে একটু শান্তি পাবো, শরীরটাও শান্তি থাকবে, সাথে মনটাও শান্তি থাকবে। আর এই গরমের মধ্যে সবজি ছাড়া ভাত খাওয়া তো একদমই অসম্ভব। তো আজকে ভাবছি যে লাউ রান্না করব। লাউটা তো গরমের জন্য খুবই উপকারী আমাদের শরীরের জন্য। তো যেই ভাবা সেই কাজ, হাজবেন্ডকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছিলাম লাউ আনতে, কিন্তু সে যেই লাউটা আনছে, এই লাউটা দেখে তো আমার মাথা পুরাই গরম হয়ে গেছে। না পারছি তাকে কিছু বলতে, না পারছি নিজে থেকে কিছু করতে। কারণ হচ্ছে কি দেখেন, লাউটা পুরোটাই বিচিওয়ালা লাউ, মানে একটা বুড়ো লাউ। আমার কথা হচ্ছে যে জিনিসটা আমি ভালো পাবো না, ওইটা আমি আনবো না। এখন যদি আমার জামাইকে আমি বলতে যাই যে তুমি টাকা দিয়ে কেন তুমি এত বাজে লাউ আনছো, যেটা বিচি দিয়ে ভরা দেখে বোঝা যাচ্ছিল যে একটা বুড়ো লাউ, তো তখন সে বলবে কি তোমার জিনিস তুমি এনে নাও, মানে তুমি রান্না করবা তুমি এনে নাও, এইটা কোনো কথা? এই ভয়ে আমি আর তাকে বলছিও না যে এটা কেন আনছো। নিজে মনে কষ্ট নিয়ে নিয়ে কাজ করছি আর ভাবছি যে তাকে আর ভবিষ্যৎ আনতে দিব না, নিজেরটা নিজেই আনবো। তো যাই হোক, আর কি করার, অর্ধেকটা লাউ কেটে নিলাম, অর্ধেকটাই রান্না করব। লাউটা দেখে মনটা মানে একদমই ভেঙে গেছে, কারণ আমি একটু কচি লাউ হলে আমার কাছে আর কি ভালো লাগে আর কি, যে কোনো জিনিসই তো কচি হলে খেতে মজা লাগে, ওইটা আলাদা। তো যাই হোক, এটা এখন কেটে নিয়েছি। সাথে একটা টমেটো আবার নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম ওইটাও একসাথে কেটে দিয়ে একসাথে কেটে ধুয়ে নিলাম। আর আমরা তো সবসময় লাউ তেলাপিয়া মাছ দিয়ে খাই, তো তেলাপিয়া মাছও আমি বের করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো একটু সময় নিয়ে ধুয়ে তারপর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে একটু লবণ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য আর কি। তো এভাবে আমি মাছটা সবসময় মাখানোর চেষ্টা করি, হাতে এতে মানে হাতটা নোংরা হয় না আর কি। তো যাই হোক, এদিকে আবার এখন মাছটা আমি ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ একটু কড়া করেই ভাজবো। লাউ কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, মানে অনেক মাছ দিয়ে খাওয়া যায়, সেটা হোক রুই মাছ কিংবা তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরও যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, যেরকম শিং মাছ দিয়েও খাওয়া যায়। আসলে যার যেটা ভালো লাগে। তো আমরা সবসময় তেলাপিয়া মাছ দিয়েই তো খাই, তো এইভাবে আমার কাছে আবার একটু বেশি ভালো লাগে। তো ভেবেছিলাম যে অল্প মশলায় রান্না করব, কিন্তু পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছে যেন একটু ঝাল হয়, আর গুঁড়ো মরিচটা একটু কমিয়ে দিয়েছে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা দিয়েছি, সাথে একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব। আর জিরার গুঁড়াটা এখন দিব না, জিরা গুঁড়াটা আমি শেষে নামানোর আগে দিব। তো এখন আবার আমি মশলাটা পানি দিয়ে কষে তারপর লাউ আর টমেটোটা দিয়ে দিলাম। তো একটা টমেটো নষ্ট করে তো কোনো লাভ ছিল না। আর এটা এখন আমি একটু সুন্দর করে কষিয়ে নেব আর একটু পানি দিব, না হয় আবার সেদ্ধ হবে না। এই যে দেখতেই পাচ্ছেন যে একটু পানি কিন্তু দেওয়ার পরে অনেকটা পানি উঠেছে। এ পর্যায়ে আমি লাউটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধর প্রয়োজনে যতটুকু আছে আমি ঝোল দেওয়ার পরে সেদ্ধটা হয়ে যাবে। এখন ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। নেওয়ার পর এখানে মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি ঝোলের সাথে একটু মিশিয়ে একটু ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
তো এই পর্যায়ে আমি আবার দেখবো যে লবণটা ঠিক আছে কিনা। লবণটা ঠিক না থাকলে আরও কিছু লবণ দিয়ে দিলাম, কারণ লাউ রান্না তো লবণটা একটু পরিমাণে বেশি দিতে হয়। আর রান্না শেষে এই তো আমি এখন কিছু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা ছিল না, এর জন্য দিতে পারলাম না। এই লাউটা বুড়ো হলে হবে কি, খেতে কিন্তু দারুণ মজা ছিল। আর গরমের মধ্যে এরকম ঝোল হলে আর কিছুই লাগে না।